নমস্কার। খবরদার কথা নয়, নির্বাচনের আবহাওয়ায় নির্বাচন নিয়েই কথা বলা উচিত, কিন্তু আসলে জানেন তো কোনো ইস্যু খুঁজে পাচ্ছি না। নির্বাচনটা হবে কিসের উপর ভিত্তি করে? ইস্যু তো লাগবে একটা। আসলে সাধারণ মানুষ বলছেন প্রতি ঘন্টায় ইস্যু, এখন সম্ভবত ইস্যুর বিশ্ব রেকর্ড হতে চলেছে। এই মুহূর্তে ভারতবর্ষে একটা নামও ইস্যু হয়ে যাচ্ছে, একটা ভারতবর্ষে একটা শব্দও ইস্যু হয়ে যাচ্ছে। শক্তি শব্দ ইস্যু হয়ে গেল, শরৎ রেড্ডি ইস্যু হয়ে গেল, এইরকমই এখন বন্ড ইস্যু হয়ে গেল এবং বন্ডিংও কয়েকদিন পরে ইস্যু হয়ে যাবে। এই যে সমস্ত ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা একটা ভয়ঙ্কর ইস্যু নিয়ে উপস্থিত হচ্ছে, সেটা কি? যে ইস্যু, যে কোনো বিষয় ইস্যু হবে, তবে প্রাধান্য বিস্তার করেছে ইতিমধ্যে যেটা, সেটা হচ্ছে বন্ডের ইস্যু। আমরা এইগুলি নিয়ে, এই বন্ডের বিষয়ে গতদিন আমাদের এই চ্যানেলে আলোচনা হয়েছে, বিষয়টা কি সেদিকে আমরা যাব না, যে ইলেকট্রাল বন্ড কেনই বা করা হলো, আর এটা করার পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে বিস্ময়কর অবস্থার সৃষ্টি হয়েছে বললেও কম বলা হবে, এবং সমস্ত বিশ্ব চমকিত যে এই ধরনের ঘটনাও ঘটে। তাহলে হ্যাঁ ঘটে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের রাষ্ট্র, এর প্রতি অনেকের জেলাসিও আছে যে এত বড় গণতান্ত্রিক রাষ্ট্র কীভাবে চলছে এতদিন ধরে। তার থেকেও কেউ কেউ হয়তো বলেন যে এটা কী হচ্ছে। আমরা বলছি যেটা কি হচ্ছে তার প্রমাণ জনগণ দেবেন, তার চাহিদা মেটানোর জন্য জনগণ প্রশ্ন করে জেনে নেবেন। এখন আদৌ কি প্রশ্ন করার জায়গা রয়েছে? আমরা এইসব সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। স্পেসিফিক ইস্যু যেহেতু আমাদের হাতের সামনে প্রচুর, যে কোনো বিষয়ই ইস্যু, সুতরাং আমরা এটা নিয়েই আলোচনা করব। আলোচনার জন্য এসেছেন সমাজসেবী, সমাজসেবক শ্রী মৃন্ময় চক্রবর্তী আমার বাঁদিকে বসেছেন, আপনারা অত্যন্ত পরিচিত।
নমস্কার, নমস্কার।
কোনো প্রশ্ন এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, সব প্রশ্নের জবাব ওনার কাছে থাকে। সেই রকমই একটি প্রশ্ন এবার যাচ্ছি। মৃন্ময়, ঐতিহাসিক দৃষ্টি থেকে অষ্টাদশ লোকসভা একটা ইতিহাস সৃষ্টি করতে চলেছে বলে সাধারণ মানুষের বক্তব্য, এবং রেকর্ড সংখ্যক ইস্যু চলে আসছে, কোনটাকে বেশি গুরুত্ব দেবেন?
আমি তো যেটা গুরুত্ব দেই সেটা হচ্ছে যে মানে এবারের যে ইলেকশন নির্বাচন, সেই নির্বাচনটা এ যাবৎকালের মধ্যে মানে 60-এর দশকে নির্বাচনটা হতো মানে 1:1।
হুম হুম কারেক্ট।
আর এখন এবার হচ্ছে ওই সময় একটা ছিল যে স্বাধীনতার পরবর্তী সময়ে কংগ্রেস শাসনে ছিল, কংগ্রেসের মধ্যে একটা সিন্ডিকেট অর্গানাইজেশন তারা করতো।
হ্যাঁ।
আর তৎকালীন সময়ে যে জনসংঘ ছিল সেটা নো হোয়ার টাইপ ছিল।
হুম
ফার্স্ট মানে 1952-তে যে পার্লামেন্ট ইলেকশন, তখন তাদের তিনজন মাত্র ছিল, তো সেদিক থেকে নো হোয়ার টাইপ ছিল।
হুম হ্যাঁ।
আর সেটা কংগ্রেসের মধ্যে যে আপনার সিন্ডিকেট গ্রুপ তারা তারা মিলে বা কিছু দলিত অর্গানাইজেশন সাউথে এইসব মিলে টিলে একটা 1:1 লড়াই হতো। কিন্তু সেটা একটা তীব্র মতাদর্শগত লড়াই ছিল না। কিন্তু মানে এই সময়ে যেটি নির্বাচনটা সেটা হচ্ছে একটা তীব্র রাজনৈতিক এবং মতাদর্শগত লড়াই। না মানে ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আপনার এই লড়াইটা মতাদর্শগতভাবে ঘৃণার যে রাজনীতি তার বিরুদ্ধেই এই মানুষের এই নির্বাচনটা দেখছেন।
তার বিরুদ্ধে ভালোবাসার লড়াই কেউ কেউ বলছে।
হ্যাঁ, সেটা এদিক থেকে এটা হচ্ছে মানে পুরা যে রাজনৈতিক যে পরিমণ্ডল, সেই পরিমণ্ডলটাই আপনার একটা ঘৃণার বাতাবরণে তৈরি করা হয়েছে।
আচ্ছা, কারেক্ট।
সেই ঘৃণার বাতাবরণ থেকে আমার কাছে যেটা আমার কাছে মানে সাম্প্রতিক সময়ে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে কৃষ্ণনগরের যিনি মানে বিজেপির ক্যান্ডিডেট,
হুম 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 হুম
কৃষ্ণনগরের রাজ পরিবারের যিনি প্রতিনিধি, ওনার সাথে বর্তমান প্রধানমন্ত্রীর যে টেলিফোনিক যে বাতচিত মানে কথাবার্তা যেটা বললেন, সেটাতে একটা স্পষ্ট রাজ যিনি ক্যান্ডিডেট মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন উনি যেটা বললেন যে আমরা ক্লাইভ লয়েডকে সহযোগিতা করেছি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে।
হ্যাঁ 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 কথোপকথন, হ্যাঁ হুম হুম হ্যাঁ
সিরাজউদ্দৌলা অত্যাচারে ছিলেন, সিরাজউদ্দৌলার সাথে যদি লড়াইটা না করা যেত, সিরাজউদ্দৌলা যদি মানে জয়লাভ করতেন তাহলে আমাদের শিক্ষা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের শিক্ষা, সংস্কৃতি, পোশাক, আচার, ব্যবহার সবই পাল্টে যেত।
হ্যাঁ। ও মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা বলতে মনে হয়। হুম হুম
হ্যাঁ, আমরা একটা এখন এই সিরাজউদ্দৌলার পরাজয়ের পরে আমরা অন্তত সনাতন হিন্দু ধর্মের একটা ধারক হিসাবে আমরা নিজেরা প্রতিষ্ঠা করতে পারছি। আর
অর্থাৎ সনাতন হিন্দু ধর্মের ওরা ক্লাইভ লয়েডকে সহযোগিতা করেছে বলে ওনার দাবি।
মানে তার মানে হচ্ছে একটা রিলিজিয়াস মাইনরিটি যদি ভারতবর্ষে ওই সময় সিরাজউদ্দৌলা যদি স্বাধীনতার যে লড়াইটা করলেন, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করলেন, সেটাকে উনি দেখলেন একটা রিলিজিয়াসের সাথে মানে ধর্মীয় সংখ্যালঘু বনাম ধর্মীয় সংখ্যাগুরু, সংখ্যাগুরুর লড়াই, সংখ্যাগুরুরা নিরাপত্তাহীনতায় ভুগত।
হুম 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 হ্যাঁ রাইট। হুম
যদি রিলিজিয়াস মাইনরিটি আপনার ক্লাইভ লয়েডের সাথে যুদ্ধে জয়লাভ করত।
হ্যাঁ।
তার মানে ক্লাইভ লয়েড ব্রিটিশ ভারতবর্ষে এসেছে রিলিজিয়াস মাইনরিটিস, রিলিজিয়াস মেজরিটিতে, হিন্দু ধর্মের স্বার্থ রক্ষা করার জন্যই ব্রিটিশরা ভারতবর্ষে এসেছে, ওনার দাবি।
হুম হুম হুম। এটা ওনার দাবি। হ্যাঁ।
হ্যাঁ, সেই দিক থেকে যদি দেখা যায় তাহলে তো, আর এটাও সত্য যে ওই সময়ে জনসংঘ হোক, মানে তৎকালীন সময়ের যে আরএসএস যেটা ছিল 1925 সালে যে তৈরি করা হয়েছিল, তারা স্পষ্টভাবেই আপনার ব্রিটিশ স্বাধীনতা আন্দোলনে তারা অংশগ্রহণ করেনি।
হুম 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 হুম।
সে খুব কম সংখ্যক তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না যে যারা,
এই যে কেনর যে উত্তরটা খুঁজে পাওয়া যায় ওনার বক্তব্যে তাহলে।
হ্যাঁ, এই কারণে যে আমরা যদি এই রিলিজিয়াস মাইনরিটিস মানে তাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই না করি তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে।
হ্যাঁ। আচ্ছা।
মানে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে না, ভারতবর্ষে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে, বিপন্ন হচ্ছে হিন্দু ধর্মের রাজনীতিটাকে সামনে নিয়ে যে অর্গানাইজেশন মাঠে দাপিয়ে বেড়াচ্ছে তাদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে।
হুম
আর সেটাই এবারে নির্বাচনে একটা নির্ণায়ক বিষয় যে এই যে রাজনৈতিক যে দলটা আছে সেই দলটার এই মতাদর্শের বিরুদ্ধে, ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে, মানে একটা ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে, কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে, এই যে তাদের মতাদর্শগত লড়াই, এবার এটা একটা নির্ণায়ক জায়গাতে যাবে।
হুম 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 হুম।
আর এই প্রশ্নে একটা 1:1 লড়াই করার একটা
পরিবেশ
চিত্র পরিবেশ তো তৈরি হয়েই গেছে, চিত্র দেখা যাচ্ছে।
হয়েছে। হুম
কখনো কোনো সময় ত্রিপুরার মানুষ এটা ভাবতে পারেনি যে দুটো লোকসভা আসনের মধ্যে কংগ্রেস একটাতে লড়বে এবং বামপন্থীরা মানে সিপিএম একটার মধ্যে লড়াই করবে, এটা কখনো ভাবতে পারেনি।
হুম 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 হুম
স্বাধীনতার পরে এই যাবৎকালের মধ্যে এটা একটা হিস্ট্রি, ইতিহাস, যে এই প্রথম বিজেপিকে হারানোর জন্য বাম এবং কংগ্রেস যারা স্বাধীনতা আন্দোলনে একই সাথে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল, তারাই আজকে আবার এই স্বাধীনতা আন্দোলনের মধ্যে যারা অংশগ্রহণ করেনি যে শক্তিটা, সেই শক্তির বিরুদ্ধে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে 1:1 সিটে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। মৃন্ময়বাবুর কথার সঙ্গে সহমত পোষণ করে একটা তথ্য আপনাদের দিই, সেটা হচ্ছে সর্বশেষ যা তথ্য বেরিয়ে এসেছে এবং দিল্লির একজন স্বনামধন্য সাংবাদিক যিনি একটা বিখ্যাত চ্যানেলে কাজ করছেন ওনার থেকে পাওয়া, সেটা হচ্ছে এই মুহূর্তে সর্বোচ্চ 95টি আসনে 1:1 হচ্ছে না, 95টি আসন, এবং রেকর্ড সংখ্যক 448টি আসনে 1-1 অর্থাৎ 1:1-এ লড়াই হচ্ছে। তার বক্তব্য হচ্ছে সেই জন্যই ইডি, সিবিআই এরা এবং ইনকাম ট্যাক্স ব্যাপক পরিমাণে মাথা চাড়ে দিয়ে উঠছে। এটা তার বক্তব্য, আমাদের বক্তব্য না, আমাদের খবরদার কথা নয়, এর বক্তব্য নয়। ঘটনা যাই হোক, তথ্যটা হচ্ছে এইরকম, এই মুহূর্তে এটা বাড়তে পারে, 448টি আসনে 1:1-এ লড়াই হচ্ছে। মৃন্ময়বাবু, যে কথাটা বলছিলাম, ইলেকট্রাল বন্ড হঠাৎ করে চলে এলো সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টের পরে। এই মুহূর্তে ইলেকট্রাল বন্ড বেআইনি ঘোষিত হয়ে গেল সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর। এখন এটাকে স্বাধীনতার পর কি বৃহত্তম কেলেঙ্কারি হিসেবে চিহ্নিত করা যায়?
চিহ্নিত তো হয়েই গেছে, এটা চিহ্নিত। এখন এটা ধরুন মানে বর্তমান সরকারের যে অর্থমন্ত্রী, ওনার যে হাজব্যান্ড, উনি এই সরকারের বা বিজেপি দলেরই অর্থনৈতিক উপদেষ্টাই ছিলেন। তো এক সময় উনি যেটা বলেছেন আজকে, যেটা বলেছিলেন যে এটা শুধু ভারতবর্ষের বৃহত্তর দুর্নীতি না, এটা সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুর্নীতি।
একসময়, হ্যাঁ, জেএনইউর ছাত্র আবার আচ্ছা, হ্যাঁ।
এটা উনি বলেছেন। উনি এটাও বলেছেন যে লড়াইটা শুধুমাত্র একের সাথে অন্যের না, লড়াইটা হচ্ছে বিজেপি বনাম ভারতবর্ষের, এইটা লড়াই। আরও আপনি একটা ইন্টারেস্টিং যদি দেখেন, বর্তমান সরকারের যিনি মানে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, উনি বলেছেন যে এমন কোনো দাওয়াই, মানে এমন কোনো সমাধান এই সরকারের কাছে নাই যাতে তারা বেকারত্বের সমস্যার সমাধান করতে পারে। এটা উনি বলেছেন। তাহলে দেখা যায় যে দুইজনেই অর্থনীতিবিদ, দুজনেই বিজেপি ঘটনার মধ্যে আছেন। তা দুইজনে একজন বলেছেন এই করাপশন, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ করাপশন, এর উপরে আর কোনো করাপশন নেই। আর উনি বলেছেন যে বেকারত্বকে মোকাবেলা করার জন্য বর্তমান সরকারের কাছে কোনো সমাধান সূত্র নাই। তো সেদিক থেকে বলছি যে এটা শুধুমাত্র করাপশন না, করাপশনটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, এই যে বন্ড মানে ইলেকট্রোরাল বন্ড, এটাকে ইনস্টিটিউশনালাইজ করে দেওয়া, ঘুষটাকে আইনিভাবে আইনি সিদ্ধ করে দেওয়া, সেটাকেই মানে সুপ্রিম কোর্ট বলেছেন এটা সংবিধান বিরোধী, কনস্টিটিউশন বিরোধী। তারা এটা একটা বড় করাপশান, এই করাপশানটাকে তারা মানে আইনগতভাবে সিদ্ধ করতে চেয়েছিলেন, যেটাকে বামপন্থীরাই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে সেটার মুখোশ উন্মোচিত করেছেন। তো সেদিক থেকে এই বন্ডটা চিহ্নিত করার আর প্রয়োজন নেই, অলরেডি এটা চিহ্নিত হয়, ইতিমধ্যে এটা চিহ্নিতই আছে এবং তারা এই প্রশ্নে নীরব আছে। যেটা তারা নীরব আছে সেটা তারা IT সেলও, তাদের যে IT সেলও বলছে যে এটা আমরা বাকি যে অপোজিশন আছে টাছে তাদের চাইতে আমাদের রেশিও কম, বা আমাদের যে জনবল আছে, শক্তি আছে, পাওয়ার আছে তার চাইতে এটার সংখ্যা কম। এবং হোম মিনিস্টারও সেই কথাটাই বলেছে যে আমরা যা পেয়েছি এটা আমাদের অন্যান্য অপোজিশনের তুলনায় কম, আমাদের শক্তির চাইতেও কম, তার মানে আরও বেশি পাওয়া দরকার। চিফ মিনিস্টার, হোম মিনিস্টার এটাও বলেছেন যেটাকে শুধুমাত্র সুপ্রিম কোর্ট সংবিধান বিরোধী বলে না দিয়ে এটার কিছু অ্যামেন্ডমেন্ট তারা করতে পারতো, সংশোধন করতে পারতো, যাতে এটা সংবিধান হ্যাঁ, 19 নং ধারা অনুসারে, হ্যাঁ এটা করেছেন।
বেআইনি না করে, বিরোধী একদম,
কিন্তু এবার ধরুন এটার অনেকেই এটার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন যে কিভাবে আপনার মানে আমার ফান্ডে টাকা আসতে হবে আর সেই টাকা দিয়ে আমি হর্স ট্রেডিং করব। মানে এই টাকাটার প্রধান সোর্স হচ্ছে, প্রধান যে আপনার ব্যবহার করা হয় সেটা হচ্ছে নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়া। প্রধান যে কাজটা আমার কাছে মনে হলো সেটা হচ্ছে নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়া। ভেঙে দিতে গেলে আমার এমএলএদের কিনতে হয় এবং করাপশন, দুর্নীতি বিরোধী আওয়াজ তুলে, হ্যাঁ, দুর্নীতিগ্রস্তদের নিয়ে আসে। মানে এটা হচ্ছে আমার একটা ওয়াশিং মেশিন, আমি এই ওয়াশিং মেশিনে তোমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগিয়ে দিয়ে, আর ধান্দার যে রাজনীতি, মানে এটাকে ল্যাটিন একটা শব্দে ব্যাখ্যা করা হয় গিভ অ্যান্ড টেক পলিসি। তোমার থেকে আমি নেব, আমিও তোমাকে দেব। মানে তোমার ইলেকট্রাল বন্ডে তুমি টাকা দাও, আমি তোমাকে কন্ট্রাক্ট পাইয়ে দেবো। যেমন আপনারা ধরুন, আমরা জানি যে উত্তরাখণ্ডের যে টানেলের যে দুর্ঘটনা ঘটলো, ও ঘটনা ঘটার আগেই ও ইলেকট্রনিক্যাল বন্ডে তারা টাকা দিয়েছে আর তারপরে তাদেরকে এই কন্ট্রাক্টটা দেওয়া হয়েছে। এরকম ধরেন আপনার 2017 সাল থেকেই তিনটা বড় কোম্পানি, হ্যাঁ, ভারতবর্ষে আম্বানি, আদানি এবং টাটা, তাদের কোনো সরাসরি তারা কোনো অর্গানাইজেশনের মাধ্যমে তারা নেই, কিন্তু তাদের যে অর্গানাইজেশন, তাদের যে কোম্পানিগুলির মাধ্যমে তারা টাকা দিয়েছেন, টাটা দিয়েছেন, টাটা ট্রাস্টের একটা অর্গানাইজেশন আছে, তার মাধ্যমে তারা দিয়েছেন। তো সেদিক থেকে দেখা যায় যে টাকা নেওয়ার প্রশ্নে একটা ধরুন আপনার গিভ অ্যান্ড টেক পলিসি তাদের আছে, তারা জোরপূর্বক আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, তুল্লা আদায় করছে, দেখে তুল্লা আদায় করা হয়, তুল্লা তারা আদায় করছে জোরপূর্বক, মানে জোরপূর্বক মানে গভর্নমেন্টের যে প্রতিষ্ঠানগুলি আছে এই প্রতিষ্ঠানগুলিকে লেলিয়ে দিয়ে। তো যাদের বিরুদ্ধে করাপশনের অভিযোগ আছে তারা যদি সুইচ ওভার করে বিজেপিতে চলে আসে তাহলে তাদের কিন্তু এই করাপশনের কেসগুলি ধামাচাপা পড়ে যায় এবং ইডি ইলেকট্রাল বন্ডে তারা টাকা দিয়ে বেঁচে যায়, পরিবর্তে তারা কন্ট্রাক্টও পেয়ে যায়। আমরা দেখি ভ্যাকসিনের সময়, ভ্যাকসিন, করোনার যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনের সময় আমরা দেখলাম যে ভ্যাকসিনটা নিতেও এটা বাধ্যতামূলক, প্রথমে একটা এজ পর্যন্ত এটা ফ্রি দেওয়া হচ্ছিল, তারপরে আর একটা এজ পর্যন্ত কিনে দেওয়া হলো, এরকম করে করে তারা ভ্যাকসিনটা একটাই ভ্যাকসিন মাত্র ভারতবর্ষে কার্যকরিতা করেছে। পরে এখন দেখা গেলো যে ওই ভ্যাকসিন কোম্পানি ইলেকট্রাল বন্ড তারা কিনেছে, তার বিনিময়ে তাদেরকে এটা দেওয়া হয়েছে। এরকমভাবে বিভিন্নভাবেই তারা এটা করা হচ্ছে।
সেদিক থেকে বলছি যে এটা একটা জোরপূর্বক আমার ফান্ডে টাকা আসতে হবে এবং আমি তোমার অপোজিশন দলকে, অপোজিশন যারা আছে, পুঁজিপতি যারা আছে, ব্যবসায়ী যারা আছে, ইন that sense এটাকে আমরা যদি এক কথায় বলি, এটা হচ্ছে ক্রনিক ক্যাপিটালিজমের একদম নগ্ন রূপ, ওপেন রূপ আর কি, মানে কোন নগ্ন রূপ এটা হচ্ছে।
ওপেন ওপেন চেহারা।
আর এটা হচ্ছে মানে করাপশনটাকে ইনস্টিটিউশনালাইজ করা, ধান্দাটাকে আইনিগতভাবে স্বীকৃতি দেওয়া।
হ্যাঁ, আপনি ঠিক, আপনি আপনার সঙ্গে দ্বিমত পোষণ না করেও বলছি, যদি বন্ডের মাধ্যমে চাঁদা দেওয়া পর্যন্তই থাকতো তাহলে তো কোনো সমস্যা ছিল না। একটা পলিটিক্যাল দলকে একটা বন্ডের মাধ্যমে টাকা দিল, সমস্যা নেই, কিন্তু টাকার বিনিময়ে কিছু কিছু বেনিফিশিয়ারিজরা সুবিধা পেয়েছেন। তথ্য কীরকম? 38টা কর্পোরেট গ্রুপ, 38, আপনাদের তথ্যের জন্য বলছি, প্রকাশিত তথ্য যা বেরিয়ে এসেছে সেটার ভেতরে 38টা কর্পোরেট গ্রুপ যারা 179খানা কন্ট্রাক্ট পেয়েছেন, যার
2000 কোটি টাকার উপরে,
তা হচ্ছে তারা 2000 কোটি টাকা ইলেকট্রাল বন্ড কিনে এই টোটাল টাকাটার পরিমাণ 4 লক্ষ কোটি টাকা, 4 লাখ কোটি টাকার সুবিধা পেয়েছেন, টাকা দিয়েছেন 2000 কোটি টাকা।
4 লক্ষ কোটি টাকা, 2000 কোটি টাকা।
কারা? এই কর্পোরেট 38 জন। এখন কথা হচ্ছে, যদি এটা না হতো তাহলে চাঁদা দিলে তো কোনো অসুবিধা ছিল না। ইনস্টিটিউশনাল, যে কথাটা করতে কারেক্টলি এমফেসাইজ, যে ইনস্টিটিউশনাল করে দেওয়া হলো এই জায়গাটা, এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর এই তথ্যগুলি যদি না আসতো তাহলে আমরা অন্ধকারেই থাকতাম। সেটাও আর একটা সবচেয়ে বড় করাপশন, এটাও আরেকটা করাপশন যে আমাদের জনগণকে ধোঁয়াশার মধ্যে থেকে বা পর্দার আড়ালে রেখে অনেক কিছু করে দেওয়া হচ্ছে। একটা বিষয় পাশাপাশি যে বিষয়গুলি, এটা প্রকাশিত হওয়ার পরে এটা চেপে যাওয়ার জন্যই কি কেজরিওয়ালের ঘটনা?
না মানে কেজরিওয়ালের ঘটনা, আমি এটার সাথে এটা দেখুন, এই ইলেকট্রাল বন্ডে যে সমস্ত রাজনৈতিক দল সুবিধা পেয়েছে, মানে চাঁদা পেয়েছে, বা যারা এই প্রশ্নের সরব ছিল না ফ্রম the শুরু থেকে 1917 সালের পর, 2017 সালের পরে ওই বামপন্থী দলরাই সুপ্রিম কোর্টে মামলা করেছে।
হুম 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 2017 সালের পর। হুম
আর চারটা বামপন্থী দলই কিন্তু আপনার ইলেকট্রালের বন্ডের মধ্যে তারা পয়সা পায়নি।
নেবে না, নাই করে দিয়েছে।
হ্যাঁ, নাই। সিপিএম, সিপিআই, ফরওয়ার্ড ব্লক এবং সিপিআইএমএল লিবারেশন, এই চারটা বামপন্থী দল এই ইলেকট্রালের বন্ডের টাকা তাদের মধ্যে আসে।
হুম কারেক্ট। হুম হুম হুম
আর সিপিএম পার্টির উদ্যোগেই তাদের এই লোক আপনার এই সুপ্রিম কোর্টে মামলা লড়ে। তো সেটা একটা আছে যে এখন শুধুমাত্র যে কেজরিওয়াল, আমি ব্যাপারটাকে এটা মানে এই যে বন্ডের ব্যাপারটা যে ভার, এটার যে ওয়েট, এটা একটা করাপশান। এখন কেজরিওয়ালের যে লিকুয়ার মানে ওই মদের যে ব্যাপারটা, হ্যাঁ, মদের ব্যাপারের যে লাইসেন্স, এই লাইসেন্সের সাথে এটার তুলনা করাটা মনে হয় ঠিক না।
হুম হ্যাঁ হ্যাঁ, চেপে যাওয়ার একটা চেষ্টা কিনা,
চেপে, এটা চেপে না না, তারা তো এটা বলছে যে আমরা
মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে ফেললে মানুষের মন ওইদিকে চলে যাবে।
হ্যাঁ মানুষের মানে এই যে ইলেকট্রাল বন্ডের যে মাত্রা, এটা অল ইন্ডিয়া বেসিস সারা পৃথিবীব্যাপী ছাপিয়ে পড়েছে।
হুম।
এবং কেজরিওয়ালের ঘটনাটাও সারা পৃথিবী, জার্মানি দিয়েছে, ইউএসও দিয়েছে।
ইউএসএও।
তো সেদিক থেকে বলছি এটা হচ্ছে পলিটিক্যাল ব্যাপার, এটা একটা পলিটিক্যাল ব্যাপার।
হুম
বারবার ওনাকে সমন দেওয়া হয়েছে, উনি যাননি।
হুম হুম
এখন তো তারা মানে শাকে করাতে হয়েছে, ওনাকে গিলতেও পারছেন না, ফেলতেও পারছেন না।
হুম
কারণ আজকেও সুপ্রিম কোর্ট 5 মিনিট টাইম দিয়েছেন ফাইল চিঠি লেখার জন্য। কেউকে যদি চিঠি লেখেন মানে দিল্লি গভর্নমেন্টের জন্য, তাহলে জেলের যে সুপারিনটেন্ডেন্ট আছে তার ওনার পারমিশন নিয়ে করার জন্য দিয়েছেন। একটা স্তরে মিনিমাম হলো একটা কনসেশন উনি আদায় করেছেন, যেটা গভর্নমেন্টের পক্ষে অসহনীয়, গভর্নমেন্টের পক্ষে।
হুম
কালকে উনি সওয়াল করবেন। তো সেদিকে এটা একটা পলিটিক্যালি আপনার যদি তাদেরকে এই ডিস্টেবল না করা যায়, মানে আপনি যদি অস্থির না করতে পারেন, আর লাগাতার অন্যরা ক্ষেত্রে দেখা গেছে যে অ্যারেস্ট হয়েছেন, করাপশন করেছে, ইডি গেছে, তারা সারেন্ডার করেছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে জেলে থেকে উনি সরকারটা চালাচ্ছেন, প্লাস বাইরে কিন্তু এপিপির লিডাররা, আম আদমি পার্টির লিডাররা, মন্ত্রী মিনিস্টাররা তার লোকজন নিয়ে কিন্তু মুভমেন্টে আছে, তারা মুভমেন্টটা বন্ধ করে রাখে।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা পজিটিভ ব্যাপার, যেটা এটা পলিটিক্যাল ইন্ডিয়া গ্রুপ তো আছে, হ্যাঁ এটা একটা আছে, তারা নিজেরা মিলেও করছে, ইউনাইটেড হচ্ছে পলিটিক্যালি।
হুম। না, আর ইন্ডিয়া গ্রুপের যে ওরা যে একত্রিত হয়ে গেল, এটাও একটা, এটা কি বিজেপি, মানে বিজেপি দল কি পলিটিক্যালি একটু সমস্যা করে দিল,
এটা হ্যাঁ পলিটিক্যালি এটা এই যে অপোজিশনকে আমার একটা ইউনাইট, হ্যাঁ ঐক্যবদ্ধ হওয়ার যে জায়গাটা, সেই এটা যদি শুধুমাত্র একটা করাপশন হতো এই ব্যাপারটা এই জায়গাত নাই, সেই দিক থেকে এটা একটা মোস্ট প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক ইস্যু।
সুবিধা করে দিল কি বিজেপি দল? হ্যাঁ, আসতো না।
হেমন্ত সোরেনে হয়েছে সিটিং মুখ্যমন্ত্রী, আবার aravindkejriwal হয়েছে।
হুম।
আজকে আপনি দেখুন যে কেরালার যে না কেরালার যে চিফ মিনিস্টার, ওনার মেয়েকে ইডি সমন দিয়েছে।
কোনো টাকা কিন্তু উদ্ধার হয়নি ওনার বাড়ি থেকে। হ্যাঁ।
বিভিন্ন ধরনের ঘটনা তারা চালু রেখেছে, ঠিক না?
হুম
কিন্তু আবারও এটাও ঘটনা যে প্রাইম মিনিস্টার, আমি বারবার বলছি, প্রাইম মিনিস্টার কৃষ্ণনগরের এমপির সাথে, মানে সিটিং যে বিজেপির ক্যান্ডিডেট, ওনার সাথে কথাবার্তাতে উনি বলেছেন ওয়েস্ট বেঙ্গল থেকে করাপশনের প্রশ্নে গরিব মানুষের 3000 কোটি টাকা ইডি আপনার বাজেয়াপ্ত করেছে।
হুম
তা আমরা আইনজ্ঞদের সাথে কথাবার্তা বলছে গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে এই ধরনের আইন তৈরি করা হবে যা এই 3000 কোটি টাকা যাতে যাদের গেছে তাদের কাছে ফেরত দেওয়া যায়।
হুম
এটা তো ইলেকশনের সময় এই ধরনের দেওয়াটা ঠিক না, এটা ইলেকশন কমিশনকে দেখা ব্যাপার আছে।
হুম।
তো তার জন্য বলছি তারা এটা পলিটিক্যাল একটা বিষয়, এতটুকু তারা প্রেশারে পড়বে, এই ধরনের ঘটনা ঘটবে, পুরা ইউনাইটেড হয়ে যাবে অপোজিশন, কেজরিওয়াল এই ধরনের পজিশন নেবে, সেটা হ্যাঁ 15 লক্ষ টাকা, হ্যাঁ আপনি বলে দিলেন, এটা তো একটা ফাও ছিল 15 লক্ষ টাকা, কিন্তু এটা তো হ্যাঁ বলে দিলাম।
এই যে 15 লক্ষ টাকার মতো হয়ে গেল ব্যাপারটা। সবাইকে বলে দিলাম এটা, এটা বলে দিলাম এটা।
আর এটা তো একটা ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেই সময় আপনার এই ধরনের বিবৃতি দেওয়াটাও সেটা একটা ইয়ার যেন হ্যাঁ হ্যাঁ সেদিক থেকে বলছি এটা একটা পলিটিক্যাল ইস্যু, আর ওইটা একটা ধরুন
ওই এক মোদি তো স্টেটমেন্ট করেছেন পলাতক, উনি যে নিয়ে উনি বলছেন তো উনি কাকে বল, হ্যাঁ কারেক্ট। যে জায়গাটায় আসার, আমরা অনুষ্ঠান শেষ করার দিকে চলে আসছি, যে কথাটা বলছেন যে মানে ঘুষ দেওয়ার যে পদ্ধতিগুলি বলো অদ্ভুত, যা বেরিয়ে এসেছে তার থেকে দেখা যাচ্ছে যে কন্ট্রাক্ট পাওয়ার আগে ঘুষ দেওয়ার পদ্ধতি আছে, কন্ট্রাক্ট পাওয়ার পরে ঘুষ দেওয়ার পদ্ধতি আছে, প্রিপেইড পোস্টপেইড দুটো অসাধারণ। ওইটা আপনারা টেলিফোন যেরকম করেন, চাঁদা দেওয়া মানে চাঁদা 551 কোটি টাকার একটা হিসেব পাওয়া গেছে যে চাঁদা দেওয়া হয়েছে, কিন্তু কন্ট্রাক্ট পেয়েছেন 1.32 লক্ষ কোটি টাকা।
দুই।
চাঁদা দিয়েছেন 551 টাকা, পেয়েছেন 1,32,000 টাকা। এরকম আমি এটা ছোট্ট করে হিসাবটা দিলাম, লক্ষ কোটি তো অত গুণে শেষ করতে পারবো না। এটা হচ্ছে প্রজেক্ট পেয়ে গিয়েছে অলরেডি। পোস্টপেইডের ক্ষেত্রে হয়েছে 49টা বিষয় আছে যেখানে 49টা কোম্পানির কথা ধরা হয়েছে। সুতথ্য দিচ্ছি, এরপরে প্রশ্নটায় যাচ্ছি। 62,000 কোটি টাকার প্রজেক্ট দেওয়া হয়েছে 49টা কোম্পানিকে, যারা 62,000 কোটি টাকার বিনিময় পেয়েছেন, পেয়ে 600 কোটি টাকা দিয়েছেন চাঁদা। এই যে বিষয়গুলি যদি না আসতো,
এরপরে হচ্ছে মানে সাপ্তাহিক যে তোল্লা আদায় করা, তারপরে হচ্ছে 4G মানে ফলস সেল কোম্পানি যেগুলি থাকে, এ চারটা আছে আর কি।
হ্যাঁ তো এগুলি তো আছে, এগুলি হ্যাঁ 4G কোম্পানি, হ্যাঁ রাইট রাইট, এরকম আছে, যা এরকম অনেকটা 41টা কর্পোরেট কোম্পানি আছে,
সবচেয়ে বেশি 4Gতেই আর কি।
হ্যাঁ, যারা বিভিন্ন সময় যাদের উপর রেড হয়েছিল সেই রেড অদ্ভুতভাবে বন্ধ হয়ে গিয়েছে। আর 4G কোম্পানির কথা তো উনি বললেনই। এই সমস্ত বিষয়গুলি চলছে। আমরা আপনার কাছে যেটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি আর কি, সেটা হচ্ছে সর্বশেষ কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে এবারের লোকসভা নির্বাচনে এই যে ইলেকট্রাল বন্ডের বিষয়টা কি প্রভাবিত করবে এই নির্বাচনকে, কীরকম মনে করেন?
আমার তো মানে আমার ব্যক্তিগত মত না, এটা যারা মানে এই ক্ষেত্রে বেশি চর্চা করে তারার কাছে তো মনে হচ্ছে যে ইলেকট্রাল বন্ডের যে ঘটনাটা, এটা এবারের ইলেকশনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে।
হুম হুম
কারণ এত বড় দুর্নীতি, এই দুর্নীতির যে ছায়া, তার প্রভাব এই রাজনীতির ক্ষেত্রে মানে এবারের নির্বাচনে এটা পড়বে।
হুম হুম
এটা বড় বড় যারা রাজনীতির বা অর্থনীতির ময়দানে যারা আছেন তাদের ক্ষেত্রে এটা বলেছেন তারা।
আপনি যে 4G কোম্পানির কথাটা বললেন, এটা কি বিষয়টা একটু ব্যাখ্যা করুন।
না, 4G মানে ধরেন আপনার, এটা আমি প্রথমে বললাম না, মানে ধরুন এই যে ধরুন আপনার পার্লামেন্টের মধ্যে রাহুল গান্ধী আদানির সেল কোম্পানির কথা বলছিলেন, নাম ঠিকানা নেই, কিন্তু কোম্পানির মালিককে।
নাম ঠিকানা নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলির নাম ঠিকানা নেই। আচ্ছা,
এর জন্য বললাম যে টাটা, আম্বানি এবং আদানি, তারা যে ইলেকট্রাল বন্ডে টাকা কিনেছিলেন, সরাসরি টাটার কোনো কোম্পানি কেনেনি, সরাসরি আদানির কোনো কোম্পানি নেই, ওই সেল কোম্পানি টাটা কিনেছে তো টাটা ট্রাস্টের নামে, হ্যাঁ, বাকিরা কিন্তু তারা ওই তাদের যে সেল কোম্পানি আছে, সেল কোম্পানির মধ্যে কোনটা কার সেল সেটা তো আছেই, দেখাই যায় এই ইলেকট্রাল বন্ডের যে ডিটেলস আছে তার মধ্যে।
হুম, ওই সেল কোম্পানির মাধ্যমে। ঠিক। হুম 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 হুম
তার জন্য বলছি যে এটা একটা প্রভাব তো রাজনৈতিক প্রভাব ইলেকশনের মধ্যে পড়বে, প্রচারের উপর নির্ভর করবে।
প্রচারের উপর নির্ভর করবে।
ইতিমধ্যে এটা প্রচারিতই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
যতই সরকার চেষ্টা করুক, রুলিং পার্টি চেষ্টা করুক, সেটা তাদের ক্ষেত্রে পড়বে।
হুম
কারণ আমরা দেখছি যে রুলিং পার্টি ভেঙে যাওয়া, রুলিং পার্টির দেখুন আমাদের ইউপি কোন, হরিয়ানা কোন, হিমাচল প্রদেশ কোন, গুজরাট কোন, সব জায়গাতেই তাদের যারা ক্যান্ডিডেট হিসেবে যাদেরকে ডিক্লেয়ার করা হলো, তারা এবার কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি হচ্ছেন না।
হুম হুম। ও,
সেটা তো একটা মানে ভীষণ মানে মানে পজিটিভ, মানে অপোজিশনের জন্য
সেটব্যাক। সবচেয়ে শক্তিশালী গুজরাটেও হয়েছে এই ঘটনা।
পজিটিভ সাইন যে আমি যেমন ধরুন সিটিং মিনিস্টার বিকে সিং, উনি কন্টেস্ট করবেন না, তার মানেটা কি?
হ্যাঁ। হুম। বিকে সিং, হ্যাঁ।
তার মানে কি এই সরকার 14-10 বছরে তার যে পারফরমেন্স আছে, এই পারফরমেন্সের ট্রাম্প কার্ড নিয়ে ইলেকশনে উনি দাঁড়াতে পারবেন না।
হুম।
বিষয়টা তো এই জায়গায়, ওনার নিজস্ব কোনো চয়েসের ব্যাপার নাই।
হ্যাঁ,
একটা দল ওনাকে ক্যান্ডিডেট করেছে, উনি মিনিস্টার হয়েছেন, জিতেছেন, কিন্তু এবারে ওনার নাম থাকা সত্ত্বেও উনি বলেছেন আমি দাঁড়াবো না। এর জন্যই বলছি যে বিভিন্ন ধরনের এটা হচ্ছে একটা অপোজিশন রুলিং পার্টি, হ্যাঁ যেই লাগো হোক, যেই জায়গাতেই হোক, কিন্তু কোনো মিনিস্টার যদি কন যে বলেন যে আমি ইলেকশনে কন্টেস্ট করব না, ঠিক না, সেটা বলছি যে এটা ইউপি থেকে শুরু করে সব জায়গাতেই আছে।
দিল্লি লাগোয়া কেন্দ্র এটা। হুম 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 হুম। কারেক্ট।
হ্যাঁ, তো সেটা যদি হয়ে থাকে, তো সারা ভারতবর্ষে যদি হয়ে থাকে, হ্যাঁ, সারা ভারতবর্ষের মধ্যে সাউথে তাদের এন্ট্রি খুব দুর্বল, নর্থেই তাদের এন্ট্রি আছে, সেই জায়গাতে যদি এই ঘটনাগুলি ঘটে থাকে তাহলে বুঝতে হবে যে এটা সরকারের বিপরীতে একটা নেতিবাচক এন্টি ইনকামবেন্সি রুলিং পার্টির মধ্যেই আছে, সরকারের মধ্যেই এন্টি ইনকামবেন্সি, যে আমি এই সরকার আমাকে ক্যান্ডিডেট করলো কিন্তু আমি দাঁড়াবো না, এটা তো জনগণের মধ্যেও আছে, মানুষের মধ্যেও আছে, ভোটারদের মধ্যেও আছে।
হুম হুম। এই রাজ্যেও কি প্রভাব পড়বে এখানে?
এটার আরে আমি নাম নাম বলছি না, আজকে সকালে একটা জায়গাতে গেলাম, যাওয়ার পরে মানে কথাবার্তাতে শোনা গেল যে উনি আমাকে জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করাতে উনি বললেন আজকে সকালে আমার এখানে, আমি নাম নাম বলছি না, যে মথার একজন এসেছিলেন, তো জিজ্ঞেস করলাম কেমন চলছে, ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
মানে কি ভালো না? মানে কি ভালো না মানে কি?
ঠিক।
এই যে বক্তব্যটা, এটা দিয়ে আমি বলছি না ভালো না, ভালো না, উনি যিনি বলেছেন ভালো না, উনি হচ্ছেন আপনার এডিসি ইলেকশনে চাকরি ছেড়ে দিয়ে দাঁড়ানোর ক্যান্ডিডেট।
আচ্ছা, জিতেওছেন।
হ্যাঁ, যিনি বলছেন এডিসি ইলেকশনে দাঁড়ানো, সত্য মিথ্যা জানি না, দাঁড়ানো ক্যান্ডিডেট উনি বলেছেন।
হুম
তো স্বাভাবিক কারণে আপনি দেখুন এই যে ভালো না বিষয়টা, হ্যাঁ ভালো না বিষয়টা আমরা যারা অপোজিশন আছি, আমরা যারা দেখি তাদের কাছে একরকম, কিন্তু যদি within the government, within the political party যারা শাসন করেন, তারা যদি বলেন যে ভালো না, হ্যাঁ এটা যে কোনো লোক, আপনি দেখুন না এখনও পর্যন্ত পূর্ব ত্রিপুরা আসনের ক্যান্ডিডেটকে নিয়ে, প্রার্থীকে নিয়ে রুলিং পার্টি, তিনটা পার্টি, তারা সরকারের শরিক, ভালো তাদের বিধায়ক সংখ্যা তাদের প্রচুর, মন্ত্রী মিনিস্টার প্রভাবশালী, তারা দেখুন আপনার mass door to door campaign করতে পারছেন না।
হুম hmm হুম হুম।
চিফ মিনিস্টার গিয়ে আমবাসা মিটিং করছেন হলের মধ্যে, চিফ মিনিস্টারকে ধর্মনগর মিটিং করছে হলের মধ্যে, আগরতলা মিটিং করছেন আপনি হোটেলের মধ্যে।
আপনি তো প্রকাশ্যে ডোর টু ডোর যেতে পারছেন না তো পূর্ব ত্রিপুরার ক্যান্ডিডেটকে নিয়ে। তার জন্যই বলছি যে অবস্থা তাদের ক্ষেত্রে খুব যে সুখকর বিষয়টা মনে হয় সেরকম না। আপনি দেখুন, আমাদের বলারও ব্যাপার নাই, যিনি যে পশ্চিম ত্রিপুরার যিনি ক্যান্ডিডেট ছিলেন, আজকে যে নমিনেশন পেপার দিয়েছেন, ওনার ভূমিকা দেখুন আপনারা, আমরা দেখা যায় সবাই দেখেছে এটা, ঠিক না? সেদিক থেকে বলছি যে ইনার পার্টির মধ্যে, পার্টির মধ্যে আপনার যে পজিশন আছে, পজিশন খুবই নড়বড়ে আছে। যতই তারা শক্তিশালী দেখানোর চেষ্টা করুক, অপোজিশন যদি ঐক্যবদ্ধভাবে নামতে পারে, এখনও সময় আছে, যদি নামতে পারে 19শে এপ্রিল তারা ভালো আশা করতেই পারে।
শেষটা যেটা করলেন সেটা দিয়ে বলি যে এই মুহূর্তে তীব্রভাবে প্রচার শুরু হয়নি, শুরু হবে, সব কিছুই থাকবে। যেটা বললেন না সেটা হচ্ছে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে এই লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। দেখা যাক। নির্বাচন কমিশন ইতিমধ্যেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠতে শুরু করেছে। ফ্ল্যাগ তোলা নিয়ে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশন নাকি এক পক্ষ নিয়ে বেশি কথা বলছেন, এই নিয়ে অভিযোগ দায়ের হয়েছে। আমরাও নজর রাখছি, খবরদার কথা না। আমরা এইখানে আমাদের এই অনুষ্ঠানে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন প্রত্যেকের কাছেই আমরা আমাদের এই স্টুডিওতে এসে আলাপচারিতায় তাদের বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো। তারা আমাদের এখানে আসবেন এই আশা ব্যক্ত করছি। এবারের নির্বাচনে খবরদার কথা নয়, আপনাদের কাছে যতটুকু সম্ভব তথ্যসহ পৌঁছে দেবার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।
নমস্কার।